হ্যাঁ বন্ধুরা, আশা করি ভালো আছো। তো আজকে আমাদের এখানে থেকে 5 নম্বর দিন, 5 নম্বর না 6 নম্বর, আমি নিজেই ভুলে গিয়েছি, অনেকদিন ধরে আছি। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে কোথায়, তোমরা গেস্ট করো ততক্ষণ। চলো ভিডিওটা শুরু করে দেওয়া যাক, কোথায় কোথায় যাচ্ছি। বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে এখান থেকে মেন রোড। মেন রোডটা এখানে কোনো গাড়ি ঢুকতে দেয় না, আমরা পুরো মন্দিরের এরিয়ায় আছি, 1 নম্বর গেটের সামনে। এখান থেকে যাচ্ছি মেন রোডে, মেন রোড থেকে তারপর আমাদের গাড়ি করতে হবে। ওখান থেকে যাবো হচ্ছে টোটো করে স্টেশনে। যদি ওখানে বড় গাড়ি পেয়ে যাই তো ওখান থেকে বুক করে নেবো, নাহলে স্টেশন থেকে স্ট্যান্ড থেকে বুক করতে হবে। তো এখন যাবো এখান থেকে স্টেশন, ওখান থেকে গাড়ি বুক করে যাবো হচ্ছে আমরা প্রয়াগরাজ। তো ওখানে কুম্ভ মেলা আছে, তো আজকে স্নান করার প্ল্যান আছে। তো চলো তোমরা দেখতে থাকো। আমরা প্রয়াগরাজে যাওয়ার জন্য এই গাড়িটা করে নিয়েছি। তো এখান থেকে যাব হচ্ছে প্রয়াগরাজ, মানে এলাহাবাদে পড়ে প্রয়াগরাজটা। চলো যাওয়া যাক। আর ওখানে সব ট্রেনের ইঞ্জিনটার সামনে সবাই দাঁড়িয়ে আছে, ওখানে চলে যাবো। তো দেখতে থাকো। এখানে একটু গাড়িটা দাঁড় করে সব খেতে দাঁড়ালাম, ওখানে সব চা খাচ্ছে আর ওখানে সব খাওয়া দাওয়া করে চলো দেখা হচ্ছে। এটা কুম্ভ মেলার বসছে, তার জন্য তাঁবুগুলো সব হচ্ছে প্রয়াগরাজ। আমরা এন্ট্রি করছি, দেখতে থাকো। তো গাইস সাগরে মানে কুম্ভ মেলার ওইদিকে যেতে এখন লাইনে দাঁড়িয়ে, তো জ্যামে জ্যাম, তো গাড়ি একটু একটু করে এগোচ্ছে। বন্ধুরা আমরা চলে এসেছি কুম্ভ মেলা দেখতে। তো এখানে গাড়ি রাখতে হয়, তো সব রেডি হচ্ছে। তো আজকে প্রথম দিন, তো আজকে উদ্বোধন হওয়ার কথা। তো চলো দেখতে থাকো। নৌকো করতে হবে ত্রিবেণী সঙ্গম যাওয়ার জন্য। তো এখানে সব মেলার প্রস্তুতি চলছে, মানে 90% রেডি, ওপেনিং হবে। তো এই এসেছি, তো ওখানে গিয়ে চলো দেখা হচ্ছে।
তো গাইস, এখান থেকে বোট নিয়ে যাবো হচ্ছে আমরা ত্রিবেণী সঙ্গম। তো চলো দেখতে থাকো। হ্যালো, এখান থেকে নৌকো করে নিয়েছি। তো এখান থেকে যাচ্ছে হচ্ছে মাঝখানে। চলো ত্রিবেণী সঙ্গম, তো চলো দেখতে থাকো।
এই ঘরে এরম বেঁধে রাখো। ওই আসছে, ওই ওরা খাবে, একটা দিলেই ওরা 10টা।
তো গাইস, এটা হচ্ছে যমুনা নদী, আর এই জলে যত নোংরা আছে সব পরিষ্কার করার জন্য এগুলো। চলো দেখতে থাকো। গাইস, এবার কুম্ভ স্নান করবো, তো ফোনটা বোর্ডেই রাখছি, তো তোমাদের সাথে স্নান করার পর দেখা হচ্ছে।
बात करा भाई, डुबकी मारी घंटा।
बनाएंगे।
वह बोला आवाज जा तो और मान दिया।
कर रहे हैं।
दे हम बनाए दे।
यार कहाँ हुआ? ए भैया मान ली भैया।
হ্যালো, তো স্নান হয়ে গেল কুম্ভ মেলায়। তো এবার এখানে একটু ঘুরছি নৌকো করে, তো এরপর যাবো ওই পারে। ওই পার দিয়ে এখানে একটা সতীপীঠের পীঠ আছে, তো ওটা দেখতে যাবো। তো দেখতে থাকো তোমরা, কেউ স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে।
আমাদের কুম্ভ মেলায় স্নান হয়ে গেল। ওই পারে অনেক ভিড়। তো একটু আগে এখানকার প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সে আদিত্যনাথ যোগী এসে স্নান করে গেছিলো বলে আমাদের ওই জ্যামে দাঁড়াতে হয়েছিল। তো তারপরেই আমরা এলাম। তো চলো এবার গাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা এখানে চাঁদ উঠেছে আর ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে। এবার চলো আমরা গাড়ির দিকে যাই। এটা হচ্ছে মা সতীর 51 পীঠের মধ্যে একটা পীঠ, তো এটাই দেখতে এলাম। কুম্ভ মেলা স্নান করার পরে পীঠটাও দর্শন করে যাবো। চলো। বন্ধুরা এখন পীঠ বন্ধ হয়ে গেছে, তো তাও দেখছি। চলো বন্ধুরা, এখান থেকে জুম করে তোমাদের দেখাচ্ছি। তো এখন ভেতরে মুখ্য দুয়ার বন্ধ, এই দিক দিয়ে দেখানো যাচ্ছে। চলো বন্ধুরা, এখন একটা গেট খুলেছে মন্দিরে, টাইম হচ্ছে। তো এই মন্দির পীঠ।
ব্রিজগুলো কত সুন্দর লাগছে। আর আমাদের এখানে ব্রিজ ফুটপাতে বসে খেয়ে নিতে পারবো।
হর হর মহাদেব,
এই যে নাচছে দেখো, নাচছে এই যে, এই দেখো যা নাচছে না বারবি ডল, এই যে।
তো বন্ধুরা আমরা হোটেলের সামনে চলে এসেছি। তো আজকে আর বেশি বাড়াচ্ছি না, রাত হয়ে গেছে আস্তে আস্তে। দেখতে পাচ্ছ মার্কেট পুরোটাই বন্ধ হয়ে গেছে। তো চলো হোটেলে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে নিই, নিয়ে আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে, কালকে পুজো টুজো সব দেবো, দেখতে পাচ্ছ তোমরা। তো আজকের জন্য গুড নাইট।